পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে সভাপতি শ্রী প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা আজ বহরমপুর সার্কিট হাউসে কলকাতা পুরসভার মেয়র ও পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে সকাল এগারোটা নাগাদ দেখা করেন। নিজেদের কিছু দাবি দাওয়া নিয়ে তার সঙ্গে আলোচনা হয়। যারা এখনও পর্যন্ত পুরোহিত ভাতা পাননি তাদের ভাতা অতি দ্রুত যেন পান তার ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করেন। এছাড়াও সাংগঠনিক শ্রীবৃদ্ধি নিয়েও কথা হয়। সমস্ত বিষয় শুনে মন্ত্রী তাদের আশ্বস্ত করেছেন বলে জানিয়েছেন।
আমরা এসেছিলাম আমাদের নগর উন্নয়ন এবং মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গে একটু সৌজন্যমূলক আলোচনা এবং আমাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে ওনার সঙ্গে কথা হলো। সঙ্গে ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান এবং আমি জেলা সম্পাদক অশোক মুখার্জি, আমার সঙ্গে আছেন প্রদীপ চক্রবর্তী, মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের সভাপতি।
মানে
আমরা মূলত আলোচনা আমাদের যে সাংগঠনিক আলোচনাটা, তার সঙ্গে আমাদের দাবি দেওয়া যেগুলো ছিল সেগুলো ওনাকে বললাম, উনি শুনলেন।
উনি শুনলেন, কি বললেন কিছু
উনি বললেন আমি যতদূর সম্ভব আমি চেষ্টা করছি।
চেষ্টা করছি। আপনারা মানে কি কোথা থেকে এসেছেন আপনি? আপনাদের
আমি আমার বাড়ি রেজিনগর, আমি মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের জেলা সম্পাদক, আর আমার পাশে যিনি আছেন ইনি প্রদীপ চক্রবর্তী, মুর্শিদাবাদ জেলা সভাপতি।
মানে পুরোহিত সংগঠনের পক্ষ থেকে আপনারা এসেছেন।
আমরা এসেছি।
আপনার নাম কি?
অশোক মুখার্জি, মুর্শিদাবাদ জেলা সম্পাদক।